হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে পড়ে থাকা পুরাতন চুড়ি দিয়ে আমি কিভাবে আমার জন্য নতুন চকচকে সুন্দর একজোড়া হ্যান্ডমেড চুড়ি বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও আপনার জন্য বানিয়ে নিতে পারবেন এরকম সুন্দর একজোড়া হ্যান্ডমেড চুড়ি। বেশি কিছু না, আমার পুরাতন কিছু কাপড় পড়েছিল বাসায়, সেটা দিয়ে আমি আমার এই পুরাতন চুড়িটিকে আস্তে আস্তে খুব নিখুঁতভাবে পেঁচিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আর দেখতেই পাচ্ছেন, যেহেতু প্রথমবার বানিয়েছি তাই বেশ খানিকটা সময়ও লেগেছে আর স্ট্রাগলও করেছি, বাট আউটকামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। যাই হোক, এই চুড়িটি মেক করার জন্য আমার যে জিনিসগুলো লেগেছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে এই গ্লুটি। আর এই গ্লুটি আপনি যে কোনো লেস ফিতার দোকানে পেয়ে যাবেন। দাম খুব বেশি না, মাত্র তিরিশ টাকা নিয়েছে। বাট এটার সাহায্যে কাপড়গুলো খুব সুন্দরভাবে চুড়ির সাথে অ্যাড হয়েছিল। আর গ্লু ইউজ না করলে কিন্তু কাপড় কোনোভাবেই টেকসই হবে না। একবার মাথায় এলো আমি কিন্তু গ্লু ইউজ না করে সুচুতা দিয়েও এটা অ্যাড করতে পারি, বাট সেই ক্ষেত্রে কাপড়গুলো পিছলিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, এটা আমার কাছে সেফার ওয়ে মনে হয়েছে। তারপরে আমি সুন্দর করে কাপড়গুলো একটু চেপে চেপে বসিয়ে নিলাম এবং খুবই টাইট করে করে বসিয়ে নিলাম। আর এই কাজটা করতে যথেষ্ট ধৈর্য লাগবে। এই মুহূর্তে যার কাছে অনেক বেশি সময় আছে তিনি এই কাজটি করতে চাইলে অনেক বেশি ধৈর্য শক্তি আর ইচ্ছা শক্তির সাহায্যে করতে পারবেন। আসলে টাকা দিয়ে কিনে তো আমরা যে কোনো কিছুই আনতে পারি, নিত্য নতুন ট্রেন্ড উঠছে আর যাচ্ছে। এই ভেবে দেখলাম আমার কাছে কিন্তু অনেক চুড়ি জমে গেছে, অনেকগুলো আমার পরাই হয় না। এই চুড়িটা যেহেতু কেনা ছিল তাই এটার কালারটা অনেকটা ডিসকালার হয়ে গেছিলো, পরতামও না ফেলতামও না, ওই যে জিনিসের মায়া। তারপরে মাথায় বুদ্ধি এলো কেননা এটাকে নতুন রূপ দিয়ে আমি আবার পরা শুরু করি। এভাবে যদি আমরা জিনিসগুলোকে রিসাইকেল করা শুরু করি তাহলে কিন্তু আমাদের খরচটাও অনেকটা কমে যায় এবং এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো দিয়েই কিন্তু নতুন করে আবার একটা সুন্দর জিনিস ক্রিয়েট করা যায়। আইডিয়াটা কিন্তু বেশ, আমার মতো কারা কারা আছে জানাবেন কিন্তু। আর এই যে গ্যাপের অংশটা, এটাকে আমি কাপড় দিয়েই ফিল করছি, কারণ চুড়ির ডিজাইনটাই এরকম। এটা যদি আমি চেপে দিতাম আমার হাতের সাইজের সাথে এটা মিলতো না। যাই হোক, এভাবে এই জায়গাটা যখন আমি কাভার করছিলাম আমি জানতাম যে এই জায়গাটা একটু বেশি কাপড় লাগবে এবং দেখতে খানিকটা অন্য জায়গার তুলনায় মোটা লাগতে পারে, বাট ব্যাপার না, যখন আমরা ডিজাইনটা কাভার করব তখন কিন্তু এটা একদমই খুবই আনইভেন লাগবে, চোখেই পড়বে না বলতে পারেন। তো এই লাস্ট পার্টটুকু আপনাকে সিকিউর করার জন্য এখানে আবার গ্লুর ব্যবহার করতে হবে। পুরো চুড়িতে গ্লু না দিলেও চলবে, অবশ্যই শুরুতে দিতে হবে এবং শেষে দিতে হবে, আর মাঝে একটু একটু গ্লু দিলেই চলবে। জাস্ট বাকিটা আপনাকে চেপে চেপে করতে হবে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। খুবই সিম্পল বানানো, এমন বিশেষ কঠিন কিছু না যে কেউ বানাতে পারবে, এটাই আমার মনে হয়। জাস্ট আপনাকে আপনার হাতের সাইজ থেকে একটু বড় সাইজের চুড়ি নিতে হবে, কারণ হাতের সাথে যে চুড়িগুলো ফিট হয়ে যায় সেগুলোতে এই কাপড় বা এক্সট্রা কিছু জড়ানোর পরে সাইজটা আরেকটু কিন্তু ন্যারো হয়ে আসবে। তাই খেয়াল রাখতে হবে হাতের সাইজ থেকে একটু বড় সাইজের চুড়ি নিলে আপনি পরেও শান্তি পাবেন এবং কাজটা আপনি কমফোর্টেবলি করতেও পারবেন। আর এক্সট্রা যে এইজেসগুলো ছিল সেগুলো কিন্তু আমি কেচির সাহায্যে একটু একটু করে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কেটে নেওয়ার পরেও কিছুটা আনইভেন থাকবে, বাট যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে হাত দিয়ে আমি জাস্ট আমি চিন্তা করতেছিলাম যে আমি যদি এভাবে কাটতেই থাকি তাহলে হয়তো শেষ হবে না। এর থেকে বেস্ট সলিউশন হচ্ছে, যেহেতু আমি একটু সুতা ব্যবহার করব চুড়িতে, তাই আমি কিন্তু সুতা দিয়েই এই চুড়িটাকে কাভার করে দিতে পারি। আর তার জন্য আমি প্রথমেই ব্যবহার করলাম বেগুনি রঙের এই সুতাটা, একদমই নর্মাল কাটিং সুতা, এক্সট্রা কিছু না। সো এখানে আপনার এক্সট্রা কোনো খরচ হবে না। আমি একটু বড় সাইজের নিয়েছি, আপনারা দোকানে অ্যাভেলেবল যে পাওয়া যায় পাঁচ টাকা, সো এই ধরনের সুতাও নিতে পারেন, একই হয়। জাস্ট আমার কাছে মনে হয়েছিল যে এই সুতাটা বেশি করে কিনে রাখলে পরে আমি অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারবো। তারপরে আমি অ্যাজ ইউজুয়াল সূচ দিয়ে আমি সুতাটা ব্যবহার করা শুরু করলাম। যেহেতু সুতাটাকে সিকিউর করতে হবে তাই এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি যাব। তবে আমার প্ল্যান আছে যে এই চুড়ির উপরে আমি কিছুটা পার্ল বসাবো। হ্যাঁ, পার্লের কথা আসতে যেটা আমার মনে হলো সেটা হচ্ছে আমি যে পার্লটা এই চুড়িতে এখন বসাবো, এই পার্লটা বেসিক্যালি আমার একটা ব্রেসলেট ছিঁড়ে গিয়েছিল। লাস্ট টাইম আমার হাজব্যান্ড আমাকে কক্স বাজার থেকে একটা ব্রেসলেট নিয়ে এসে দিয়েছে, একটা সেট পুরো বলতে পারেন। তো ব্রেসলেটটা হুট করে ছিঁড়ে গেল, তো পার্লগুলো আমি সংরক্ষণ করেছিলাম যে কখন কি কাজে লাগাতে পারি সেই কথা ভেবে। তো এই চুড়ির উপরে আজকে ব্যবহার করছি, খুব স্যাটিসফ্যাকশন লাগছে। পরবর্তীতে কখনো যদি মনে হয় যে না এটাও পুরাতন হয়ে গেছে বা অন্য কিছু, যেটাই হোক, আমি কিন্তু এটাকে পরে অন্য কাজে লাগাতে পারবো। তো কারা কারা আছেন আমার মতো এরকম কাজ করে থাকেন? আমি জানি অনেক মেয়েরাই করে থাকে। তো যাই হোক, আমরা এরপরে পালটাকে কিভাবে সেট করছি সেটা অনেক বড় একটা স্ট্রাগল মনে হতে পারে। খুব বড় একটা স্ট্রাগল না, জাস্ট একটুখানি টেকনিক ইউজ করতে হবে।
পার্লটা সেট করার জন্য আমরা কিন্তু সূচ দিয়ে এভাবে সেলাই করে নিব দু মাথা, এবং তারপরে যেটা করব সেটা হচ্ছে সুতা দিয়ে পার্লটাকে পেঁচিয়ে নিব। কারণ যেহেতু এটার কোনো মানে খুব শক্ত একটা জিনিস, একটা কাপড়ের উপরে আমরা খুব ফিক্সড করতে চাচ্ছি, তার জন্য আমাদের চারিদিকটা এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নেওয়ার পরে নিচ থেকে আবার উপরের দিকে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। খুব ইজি একটা ওয়ে। ঠিক যারা সুতা দিয়ে চুড়ি তৈরি করে হ্যান্ডমেড, তারা যেভাবে করে ঠিক ওইভাবেই। এই আইডিয়াটা আমার আসলে নিজের থেকে এসেছে। বেশ কিছু হ্যান্ডমেড জুয়েলারির ভিডিও দেখতে দেখতে আমার কাছে মনে হলো যে এইভাবে যদি আমি handmade jewellery বানাই কেমন হয়। আসলে আপনি যখন কোনো একটা কিছু শুরু করেন, আপনার মাথায় কোনো একটা আইডিয়া আসলো, সেটা অবশ্যই ইন্সপায়ারিং এর জায়গা থেকে কিন্তু অন্য কেউ থাকতেই পারে। সবসময় আপনার মাথায় কোনো কিছু আসছে আর একজনের মাথায় আসবে না, এমনটা কখনোই হয় না। সো হ্যাঁ, আমি আমার নিজস্ব কিছু আইডিয়া তো অবশ্যই লাগিয়েছি। আর এরকম চুড়িগুলো কিন্তু অনেক সময় আড়ঙেও আমরা দেখতে পাই। হ্যান্ডমেড চুড়িগুলো তো আমার আগে তেমন একটা ভালো লাগতো না, বাট রিসেন্টলি আমার কেন জানি না অনেক বেশি ভালো লাগছে। কারণ আমার কাছে মনে হয়েছে যে একদম খুব রেগুলারই অনেক বেশি চুড়ি কিনতেছি, এক্সট্রা লাক্সারিয়াস কসমেটিক্স কিনছি, এগুলো আমি পরে আর কোনো কাজে ব্যবহার করতে পারছি না, আমার ভাল লাগছে না, রং উঠে যাচ্ছে, ফেলে দিচ্ছি। So waste of money. আর আসলে আপনার টাকাটাকে আপনি অন্য একটা সাইডে হয়তো ইনভেস্ট করতে পারতেন, অন্য একটা কোনো কিছু কিনতে পারতেন, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে একই জিনিস, একই ধরনের জিনিস বারবার রিপিটেডলি কিনছেন। এমন নয় যে আমরা কিনছি না, এটা it depends on time and money actually. কারণ আজকে আমার হাতে একটু সময় আছে, আমি ডিআইওয়াই নিয়ে বসলাম, কালকে আমার সময় আছে কিন্তু টাকা নাই। সো সেই ক্ষেত্রে আমাকে টাকা আর্নটাই কিন্তু ফোকাস করতে হবে। যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে আমি যখন মনে করি যে যে জিনিসটা একদমই আমি ব্যবহার করতে পারবো না, সেটা আমি অবশ্যই ডোনেট করে দিই। আর যেটা আমার মনে হয় যে না, আমি এটাকে রিইউজ করতে পারবো, তখনই সেই জিনিসটাকে আমি কোনো না কোনোভাবে আমার লাইফে ইউজ করার চেষ্টা করি। এতে করে যেটা হয় সেটা হচ্ছে প্রোডাক্টের রিসাইকেলের যে ভ্যালুটা, এটাও আমরা বুঝতে পারি, প্লাস আমাদের কিন্তু এক্সট্রা কোনো টাকাও খরচ হয় না। আসুন তারপরে যেটা করলাম সেটা হচ্ছে একটা পার্ল থেকে আরেকটা পার্লের ভেতরে যে গ্যাপটা, এই গ্যাপটা কতটুকু রাখবো এই একটা হিসাব কিন্তু আমি আঙ্গুলের সাহায্যে নিয়েছি। আর মেজারমেন্টটা কিন্তু একদম সেম থাকতে হবে। এই একটা চুড়ি কভার করতে আমার টোটাল ছয়টা পার্ল লাগছে। আর এই ছয়টা পার্লগুলা আমি সেট করার জন্য আগে কিন্তু চুড়ি রেখে এগুলো বসিয়ে মেজারমেন্টটা ঠিক করে নিয়েছি। তো আপনি চাইলে এর থেকে বেশি পার্লও দিতে পারেন, কিন্তু অনেক বেশি পার্ল দিলে চুড়িটা কিন্তু খিচিমিচি লাগতো, যেটা অবশ্যই আমার ভালো লাগতো না আর অ্যাস্থেটিকও লাগতো না।
আর এই চুড়িটা আমি মোটামুটি সুতি শাড়ির সাথে ক্যারি করতে পারবো, সুতি যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবো। বাংলাদেশের ওয়েদারের উপর ডিপেন্ড করে কিন্তু সুতি ড্রেস বা সুতি কাপড়গুলাই বেশি যায়। হ্যাঁ, আমরা যতই বেশি ফ্যাশন দেখাই না কেন, ফ্যান্সি জিনিস দেখাই না কেন, প্র্যাকটিক্যালি হচ্ছে কটন ড্রেসগুলা বা সুতি ড্রেসগুলাই কিন্তু অনেক বেশি আরামদায়ক এবং প্র্যাকটিক্যাল আমি মনে করি। যার কারণে এখন যখন ঈদেও আমি কোনো কিছু কেনাকাটা করি আমার জন্য, আমি সুতি কাপড়কেই বেশি প্রেফার করি। জাস্ট মানুষকে দেখানোর জন্য, শো অফ করার জন্য খুব বেশি লাক্সারিয়াস কোনো কিছু পরতে হবে, এটা এখন আমার কাছে মনে হয় যে খুবই, মানে আমার আমার পার্সোনালি আর এটা জিনিসটা মনে হয় না যে খুব বেশি দরকার আছে। দেন যেটা করতে পারছি সেটা হচ্ছে আমরা আস্তে আস্তে করে কিন্তু চুড়িটাকে শেষের দিকে ফিনিশিংয়ে নিয়ে যাচ্ছি। আর এই চুড়িটা কমপ্লিট করতে আমি টোটাল দুই কালারের সুতা ব্যবহার করেছি। দেখুন দেখতে কেমন লাগছে, সুন্দর না? তো এভাবে যখন আমি একটার পর একটা এভাবে পার্ল সেট করব, এটা কিন্তু ইউনিক একটা লুক আসবে, যেটা ফিনিশিংটা হাতে পরার পরে কীরকম লাগবে সেটা দেখার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে হচ্ছে আমি পার্লগুলো সাজিয়ে নিলাম, যেরকম আমি ভাবছিলাম যে ছয়টা পার্ল দিলে কেমন লাগবে, জাস্ট ওয়াও, আমার কাছে মনে হচ্ছে ওয়াও লাগবে, কি বলেন আপনারা? তো যাই হোক, আমি এখন পার্লগুলো সেট করে নিচ্ছি। এখন লাস্ট যে পার্লটা বাকি আছে ওটা সেট করব। মোটামুটি এই চুড়িটা মেক করতে করতে আমার মাথায় একটা আইডিয়া এলো, যদি এই চুড়িটার সাথে আমি আমার জন্য একটা গলার সেট বানাই কেমন হবে। আর তার জন্য অবশ্যই আপনাদের একটা মতামত আমি নিব। যদি আপনারা মনে করেন এর সাথে গলার একটা সেটও দেখতে চাচ্ছেন, তাহলে আমি ভিডিওটা মেক করব। আর না হলে আমার তো প্ল্যানই আছে, দেখা যাক, সময়েরও ব্যাপার। সো সব কিছু মিলিয়ে যদি আমি টাইম কাভার করতে পারি তাহলে অবশ্যই নিজের জন্য একটা এরকম কিছু বানাবো। আসলে যখন আমি ডিআইওয়াই করি বা কোনো ক্রাফটিংয়ের কাজ করি বা হোম ডেকোরের কোনো কাজ করি, আমার সত্যিই অনেক বেশি ভালো লাগে। এটা আমার জন্য না এক প্রকারের মেন্টাল স্ট্রেস রিলিফ করার একটা মাধ্যম বলতে পারেন। অনেকে অনেকভাবে মেন্টাল স্ট্রেস রিলিফ করে, সবসময় যে এরকমই হতে হবে তা না। যার সাধারণত কিন্তু মেয়েদের মুড সুইংও হয়। তো আমার যখন এই ধরনের একটা ইস্যু কাজ করে, মুড সুইং বলেন, মেন্টাল স্ট্রেস বলেন, আমি কিন্তু সবসময় নিজেকে কোনো না কোনো কাজে ইনভলভ করি। কারণ আমি মনে করি যখন আপনি কোনো সৃজনশীল বা সৃষ্টিশীল কাজ করবেন, তখন কিন্তু আপনার ভেতর থেকে এই ধরনের যত নেগেটিভ থট আছে বা নেগেটিভ যে হরমোনগুলো আমাদের বডিতে ঠিক রিয়্যাক্ট করে, যার কারণে আমরা আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, আমার মনে হয় সেই জিনিসগুলো থেকে আমরা অনেকটাই রিলিফ পাবো। এটা অনেক একটা বড় ইফেক্ট আমি আমার লাইফে দেখেছি। শুরুর দিকে এই প্রবলেমগুলো আসলে ডিল করা টাফ হয়ে যেত। তারপরে আস্তে আস্তে কিন্তু আমি নিজে শিখেছি যে এই জিনিসগুলো আমাকে আসলে অনেক বেশি ভালো থাকতে হেল্প করে। আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ছোটো থেকেই কিন্তু আমার এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগতো। যারাই অনেক ঘরের কাজ করতো, ক্রাফটিং করতো বা এই ধরনের কাজ করতো, আমি না তাদের বলতাম যে খুব সুন্দর। আর আমি ছোটোবেলায় ভাবতাম যে আমিও কখনো একদিন বড় হয়ে এরকম নিজের জন্য সব কিছু বানাবো, ঘর সাজাবো। যাই হোক, এইগুলো আমি আগেও করতাম। পার্থক্য এতটুকুই যে আমি কখনো আগে যখন করতাম তখন কখনো ভিডিও শ্যুট করিনি বা পাবলিকলি শেয়ার করিনি, যেটা এখন করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমি অনেক বেটার ফিল করছি, আমার তো অনেক ভালো লাগছে। আর আপনাদের যদি আসলে আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই কাজকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আনবো। আর আসলে কি, এগুলো আমাদের বানানো হয়, অনেক কিছুই করা হয় যেগুলো সবসময় আমরা কিন্তু পাবলিকলি দেখাই না। কেন দেখাই না? কারণ আমাদের আসলে মনে হয় যে আমাদের কাজটা আমাদের কাছে আসলে সুন্দর। তবে ইদানিং আমি আমার প্রত্যেকটা কাজের অনেক বেশি প্রশংসা সবার থেকে পেয়েছি, আর সবার এত এত রিকোয়েস্ট পেয়েছি যে কেন আমি আসলে দেখুন বলতে বলতে কিন্তু আমি আমার জন্য আরও একটি জোড়া চুড়ি অফলাইনে মেক করে রেখেছিলাম। সো দুইটা দুই রকম লাগলেও এখানে যে মানে গোলাপি কালারের সুতাটা ব্যবহার করা হয়েছে সেটা এখনও এখানে ব্যবহার করা বাকি আছে। তো আমি গোপাল গোলাপি কালারের সুতাটা নিয়ে নিলাম। আর সুতাটা আপনি কিভাবে পেঁচাবেন সেটা আপনার উপর নির্ভর করছে। এটা আপনি সিঙ্গেলও করতে পারেন, ডাবলও করতে পারেন। আমার জন্য মনে হয়েছে যে আমি ডাবল করে করতে চাচ্ছি, যার জন্য অবশ্যই আমি সূচকে ব্যবহার করেছি। এতে করে যেটা হয়েছে সুতার ফার্স্ট স্টেপটাও সিকিউর হয়েছে এবং এন্ডে যখন আমি সুতাটা ছিঁড়েছি তখনও আমি হালকা একটু গ্লু দিয়ে সুতাটাকে সিকিউর করে নিয়েছি। তো চুড়ি দুটা আমার মেক করা হয়ে গেছে। কেমন লাগছে দেখতে? আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এখন এটা হাতে পরবো, পরার পরে আমাকে দেখতে কেমন লাগছে এটা আমি নিজে দেখব। So self satisfaction must, right? আর পাশাপাশি আপনাদের মতামতটাও কিন্তু আমার কাছে অনেক ম্যাটার করে। আর নিজের ভালো লাগাকে আমি অনেক বেশি প্রাধান্য দিই। সো চুড়িগুলো পরার পরে আমার খুবই ভালো লাগছে। আমি ঠিক যেরকম আইডিয়া করছিলাম, যেরকম লাগবে আমাকে দেখতে, আমি কিন্তু এটা অনেক কিছুর সাথে ক্যারি করতে পারবো, অনেক কিছু। জাস্ট ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, এর সাথে আমি গলার সেট বানাবো কিনা এটা আপনাদের কমেন্টে জানতে চাচ্ছি।
আজকের মতো সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।